গাইস, তোমরা কি কখনো চাপা শুটকির নাড়া খেয়েছো? যদি না খেয়ে থাকো, আজকের এই রেসিপিটি কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য। মানুষ শুটকি তো ভুনা খায়, ভর্তা খায়, কিন্তু নাড়া খায় এটা কি কখনো দেখেছো? তো চলো তাড়াতাড়ি শুরু করি। তো চাপা শুটকির নাড়া বানানোর জন্য প্রথমে আমি এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে কিছু চাপা শুটকি দিয়ে দিব। আর চাপা শুটকিটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে কিন্তু একটা গ্যাস থেকে যায়। প্রথমে আমি চাপা শুটকিটাকে গরম জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব এক বাটির মতো রসুন বাটা, এক বাটির মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো মরিচ বাটা। মরিচটাকে কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু আমি এই শুকনো মরিচটাকে বেটে নিয়েছি। এখানে কিন্তু আমি শুকনো মরিচটা ইউজ করেছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব এবং দিয়ে দিব একটু হলুদ গুঁড়া। এখন সবগুলোকে আমি একসাথে ভেজে নিব। আর যদি একটু তেলের প্রয়োজন হয় একটু তেলটা বাড়িয়ে দিব। শুটকির নাড়া কিন্তু বিশ থেকে পঁচিশ দিনের মতো নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যায়। এখন সামান্য একটু জল দিয়ে দিব। জলটা দিয়ে আর একটু কষিয়ে নিয়েই কিন্তু আমি নামিয়ে ফেলবো। আমি কখনো শুটকি এভাবে খাই নাই গাইজ। আমি এমনিতেও ভুনা খেয়েছি, ভর্তা খেয়েছি, কিন্তু নাড়া কখনো খাইনি। তবে আমি একদিন খেয়েছিলাম, বান্ধবী খাইয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল। বলেছিলাম কিভাবে রান্না করেছো যদি একটু বলে দিত। তো আমি শিখেও আসলাম এবং বাসায় বানিয়ে এই হ্যাকটা তোমাদের সাথে শেয়ার করলাম। যারা এই চাপা শুটকি পছন্দ করো না, এই হ্যাকটা ট্রাই করবো। আশা করছি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে কিন্তু খাইতে অনেকটা ইয়াম্মি হয়। আর অনেকটা বিজি আছি গাইস, সামনে যেহেতু পুজো, অনেকটা কাজ করতে হচ্ছে বাসায়, তাই নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য সত্যিই দুঃখিত। আরেকদিকে অনেক গরম, কারেন্ট থাকে না, তাই টাইম টু টাইম হচ্ছে ভিডিও আপলোড করতে পারছি না, টাইমটাও মেনটেন করতে পারছি না। তো যাই হোক, রেসিপিটি কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও। টাটা।